ফটিকছড়ির অন্যতম বাণিজ্যিক জনপদ নাজিরহাট বাজারের জঙ্কার মোড়ের পশ্চিম পাশে শুভ উদ্বোধন হয়েছে মেসার্স আল মদিনা আলিম ট্রেডার্স নামের একটি নতুন ব্যবসায়ী প্রতিষ্ঠানের। সোমবার সকালে ফিতা কেটে প্রতিষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন নাজিরহাট আদর্শ ব্যবসায়ী সমিতির সভাপতি ও নাজিরহাট জামিয়া মিল্লিয়া আহমদিয়া কামিল মাদ্রাসার পরিচালনা পরিষদ সদস্য আলহাজ নাসির উদ্দিন চৌধুরী। এই সময় মিলাদ কিয়াম ও মোনাজাত পরিচালনা করেন মাওলানা মঈনুদ্দিন কাদেরী। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের প্রোপাইটর মোহাম্মদ নেজামুদ্দিন বাদশা, সমাজসেবক কাজী নজরুল করিম সমু, মোহাম্মদ সিরাজ, মঈনুদ্দিন, মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ কাশেম, মোহাম্মদ রায়হান, মোহাম্মদ ইলিয়াস সহ স্থানীয় ব্যবসায়ী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আসলে আজকে যে দোকানটা উদ্বোধন হলো, সেটা আমার বাড়ির পাশেই, আমাদের বাড়ির গুল মোহাম্মদ তালুকদারের বাড়ি জামে মসজিদের ঠিক অপোজিটে আমার ছোট ভাই মোহাম্মদ নেজামুদ্দিন বাদশা ছোট পরিসরে একটা হার্ডওয়্যারের স্যানিটারি দোকান একটা দিয়েছেন আজকে। আশা করি উনি আস্তে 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 উন্নতি সমৃদ্ধি কামনা করবে এবং সবাই আসবেন ওনার দোকানে কেনাকাটার জন্য, সবাই আসবেন। সবাইকে ধন্যবাদ।